হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম 2 দিন পর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গত শুক্রবারে একটু ঘুরতে গিয়েছিলাম। যেহেতু আমার পরীক্ষা, তাই কোথাও যাওয়ার প্ল্যান ছিল না। কিন্তু শুক্রবার বিকালে আয়ান, তারপর আঙ্কেল আন্টি আমাদের ফোন দিয়েছিল, বাইরে বের হও। তারপর আমরা বাহিরে বের হইলাম, আমাদের ঠিকানা দিল, আমরা সেখানে গেলাম। আয়ানরা অনেক আগেই ওইখানে ছিল। জায়গাটা অনেক সুন্দর লেগেছে। আমি আর আয়ান দৌড়াদৌড়ি করতে পারবো, তাই আমাদেরকে যেতে বলেছিল। যদিও আমাদের যেতে যেতে বিকাল 6টা বেজে গিয়েছিল। তারপর আমি আর আয়ান মিলে অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করলাম। আসলে আমাদের দৌড়াদৌড়ি করার মতো তেমন কোনো জায়গা নেই। আসলে আমাদের কিন্তু অনেক দিন পর পর দৌড়াদৌড়ি করার সুযোগ পাই। এগুলো নাকি লজ্জাপতি গাছ, হাত দিলে চুপসে যাচ্ছে। এটা আমার ফার্স্ট টাইম দেখা, আমি তো দেখে প্রচুর অবাক। গাছও আবার লজ্জা পায়। তো লজ্জাপতি গাছ নিয়ে অনেকক্ষণ খেলা করলাম, তারপর একটু ছবি উঠলাম, অনেক দৌড়াদৌড়ি করলাম, চিপস খেলাম, ফুচকা খেলাম। সূর্য ডুবে যাচ্ছে, সূর্যটা কি সুন্দর লাগছে। আমরা একটু সূর্য মামাকে নিয়ে ভিডিও করলাম, কারণ আমরা যখন বড় হব তখন আল্লাহ যেন এই ভিডিওগুলো দেখার তৌফিক দান করে। এগুলো হচ্ছে আমার আর আয়ানের স্মৃতি হয়ে থাকলো। এ তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে, চলে যাচ্ছি। জায়গাটা কিন্তু অনেক উঁচু ছিল। তারপর আঙ্কেলের মোটর সাইকেলে আমরা একটু ঘোরাঘুরি করলাম। আঙ্কেলকে অনেক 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 ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এক্সাম হচ্ছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।